নমস্কার, bangali gharkannya ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা kolmi shak recipe। ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখো, কারণ ভিডিওর শেষে রয়েছে আজকের এই যে শাকের কিছু গুণাগুণ উপকারিতা যা রয়েছে আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো শুরু করা যাক। 5-6 কোয়া মতন আমি এখানে সিলে রসুনটাকে থেতো করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কেমনভাবে আমি রসুনগুলোকে থেতো করে নিলাম। এবার কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে তার মধ্যে আমি সাদা তেল ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারো। এবার কিছুক্ষণ আমি তেলটা গরম করে নেব কড়াইয়ে, যাতে তেলটা খুব ভালো মতন গরম হয়ে যায়। দেখো তেলটা খুব গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি রসুন থেতো করে রাখা যে রসুনটা সেটা এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব, যাতে রসুনের যে গন্ধটা সেটা যেন না থাকে। রসুনের পর আমি দিয়ে দিলাম লঙ্কা, দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতন লঙ্কাটা ব্যবহার করবে, তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী। আমি রসুনটাকে হালকা বাদামি বাদামি কালারের ভেজে নেব। দেখতেই পাচ্ছ রসুনটা কেমনভাবে আমি ভেজে নিয়েছি আর একটা কালার চলে এসেছে এর মধ্যে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা কলমি শাকগুলো। কলমি শাকগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এটাকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কতটা মিহি মিহি করে শাকটাকে কেটে নিয়েছি। এইভাবে শাকটা কেটে নিলে শাকটা খুব ভালো মতন সেদ্ধ হয় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ নিচে রসুনগুলো রয়ে গেছে। এবার খুব ভালো করে আমাকে এটা নেড়ে দিতে হবে। দেখো আমি এটাকে খুব ভালো করে তল ওপর করে নেড়ে দিচ্ছি, যাতে সম্পূর্ণ শাকটার গায়ে আঁচটা লাগে। আমি মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নিচ্ছি। তোমরাও সেরকমভাবেই রেখো, না হলে এটা তাড়াতাড়ি জ্বলে যাওয়ার একটা ব্যাপার থাকে। যেহেতু শাক তো একটু কম আঁচে রান্না করাটাই ভালো। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। তোমরা তোমাদের স্বাদ মতন যে যেমন খাও সেই অনুসারে নুনটা ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা গায়ের শাকের গায়ে লেগে যায়। তারপরে আমি এটাকে খুব ভালো মতন একটু ভাজা ভাজা মতন করে নেব।
নুন দেওয়ার পর দেখবে কলমির একটা গায়ে যে জলজলে ভাবটা সেটা চলে আসবে। দেখতে পাচ্ছ একটু শাকটা কতটা নরম হয়ে অনেকটা কমে এসেছে। এইভাবে আমি একটুখানি ভেজে নেব খুব ভালো মতন। আমি এবার এটাকে একটু আঁচে হতে দিয়ে দেব। যারা আমার নতুন বন্ধু আছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখো, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। শাকটা এখনও কিছুক্ষণ হবে এইভাবেই। এরপরে আমি আবার খুব ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। দেখেছো আস্তে আস্তে কতটা শুকিয়ে অল্প হয়ে এসেছে আর শাকের গায়ে একটা জলজলে ভাব চলে এসেছে। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। দেখো আমি এখানে কিছুটা জল দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট এটাকে হতে দেব। যারা একটু জলটা বেশি রাখবে তারা একটু বেশি করে জলটা দেবে, আর যারা একটুখানি শুকনো শুকনো ভাব রাখবে তারা জলটাকে মেরে নেবে, দিয়ে শুকনো করে নেবে। দেখো এটা খুব ভালো মতন ফুটতে শুরু করেছে। এবার আমি জলটা শুকিয়ে এসেছে, একটু করে এটাকে নেড়ে দিচ্ছি। দেখো অনেকটাই শুকনো শুকনো ভাব এসেছে। এবার আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি।
আবারও আমি কিছুক্ষণ এটাকে নাড়তে থাকব। দেখো আমি খুব ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি। আর একটু এটা হবে। আমি আবারও এটাতে একটু জল দিলাম, কারণ এটা একটু জল জলে ভাবটা আমি নামাবো, তার জন্য আমি এতে একটুখানি জল অ্যাড করলাম। আমি শুকনো শুকনো করব না, তোমরা চাইলে এটাকে শুকনো শুকনো করতে পারো, তাহলে জলটা একটু শুকিয়ে নেবে। খুব ভালো মতন এটাকে ফুটিয়ে নেব, যাতে ছোটো ছোটো যদি ডাঁটার মতন থাকে সেগুলো যেন গলে যায়, খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। চলো এবার তোমাদের সামনে তুলে ধরি এর কি গুণাগুণ রয়েছে, এর কি উপকারিতা রয়েছে, খেলে কতটা আমাদের শরীরে উপকার রয়েছে। কলমি শাকে প্রচুর পরিমাণে পুষ্টিগত গুণ থাকে, এটি শরীরের জন্য ভীষণ উপকারী। কলমি শাকের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। কলমি শাকে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলমি শাক খেলে হজম শক্তি বাড়ে, পরিপাক ক্রিয়া শক্তিশালী হতে সাহায্য করে, চোখ ভালো রাখে। কলমি শাকে থাকা ভিটামিন এ চোখের জন্য ভীষণ উপকারী। হাড় মজবুত করে। কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। কলমি শাকে লিভার ভালো রাখতে সাহায্য করে। কলমি শাক রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। ত্বক, চুল, চোখের জন্য ভীষণ উপকারী। ডায়াবেটিসের মতো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কলমি শাক খেলে ডায়াবেটিসের মতো অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কলমি শাকের জলের পাওয়া ম্যাগনেসিয়াম রক্তচাপ কমায়। গর্ভাবস্থায় কলমি শাক খাওয়া উপকারী। কলমি শাকে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন সি এবং ফাইবার থাকে। এতে থাকা বিটা ক্যারোটিন হার্টকে ভালো রাখে। গর্ভাবস্থায় কলমি শাক খেলে শরীর, ত্বক, মস্তিষ্ক শক্তি সরবরাহ করে, রক্তচাপ স্বাভাবিক রাখতে কার্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়াতে কাজ করে, লিভার ভালো রাখে, ক্যান্সারের মতো মরণঘাতী রোগকে দূর রাখতে কাজ করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে উপকার মিলে এই কলমি শাকে, দাঁত, মাড়ি, পেশি মজবুত করে। কলমি শাককে শাক ভাজা হিসেবেও রান্না করা হয়। এছাড়া ঝোলসহ মাছ দিয়েও রান্না করা হয়ে থাকে কলমি শাক। কলমি শাকে রয়েছে ভিটামিন সি 49 মিলিগ্রাম, ক্যালোরি রয়েছে 30 কিলো ক্যালোরি, আমিষ রয়েছে 39 গ্রাম। কলমি শাকে ভিটামিন বি এ রয়েছে প্রচুর পরিমাণে, যা কচুর শাক, পুঁই শাক, হেলেঞ্চা, থানকুনির চেয়ে অনেক বেশি, অর্থাৎ থায়ামিন রয়েছে প্রচুর পরিমাণে। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়ে থাকে তাহলে কলমি শাক তুলে বেটে এক কোয়া রসুন করে আখের গুড়ের সাথে মিশিয়ে শরবত বানিয়ে দুবেলা খেলে উপকার পাওয়া যায়। জ্বালা যন্ত্রণা করলে কলমি শাকের রস 3 থেকে 4 চামচ 3 সপ্তাহ খেলে জ্বালা পোড়া কমে যায়। কিন্তু কলমি শাক খেতে গেলে কিছু জিনিস মাথায় রাখা উচিত, যেসব বিষয়গুলো কিডনির সমস্যা, দুর্বল হজম শক্তি, ইউরিক অ্যাসিডের সমস্যা, কিডনির রোগ আছে এমন ব্যক্তিরা কলমি শাক খাওয়া একদমই উচিত নয়। গর্ভাবস্থায় মায়েদের শরীরে জল আসে, তখন কলমি শাক বেশি করে রসুন দিয়ে ভেজে খেলে 3 সপ্তাহ খেলে জলটা অনেকটা কমে যায়, কমে যাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো শাক সবজির উপকারিতা পেতে হলে সঠিকভাবে রান্না করতে হবে। দেখো তো কলমি শাকটা অনেকটা হয়ে গেছে, তোমাদেরকে টিপসগুলো শেয়ার করতে করতে অনেকটাই শুকিয়ে এসেছে জলটা। দেখো এটা অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণ মতন এটাকে ফুটিয়ে নেব। আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এরপরের রেসিপিগুলোতে টিপসগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখো, তাহলে তোমাদের কাছে সরাসরি চলে যাবে এই ভিডিওগুলো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার নেক্সট ভিডিওতে থাকবে নেক্সট টিপসগুলো।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। তোমাদের সঙ্গে টিপসগুলো শেয়ার করতে করতে আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এবার আমি এটাকে খুব ভালো মতন একটু ফুটতে দিয়ে আমি এবার এটাকে নামিয়ে দেব। দেখো এই যে হালকা হালকা জলজলে ভাবটা আছে, আমি এই অবস্থাতেই নামিয়ে নিচ্ছি, কারণ আমি একটু বলেছিলাম ঝোল ঝোল টাইপের রাখবো। দেখো আমি এবার বাটিতে নামিয়ে নিলাম। আবার চলে আসবো এর পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।